আমি কার কাছে গিয়াছি সে দুঃখ দেয় কেন কেন এত তপ্ত কথা কয় কেন পাশ ফিরাস ঘরের মিয়া কেন অন্য ধান ক্ষেত্রই অথচ বিয়ার আগে আমি তার আসিলাম ধ্যান আসিলাম ঘুমের ভিতরে তার সেন জল পিপে বাঁশির লহর ডোবা পরের ঘাসের ভিতরে এখন শুকনা পাতা উঠানের পরে খেলা করে এখন সংসার ভরা ইন্দুরের বড় বড় ঠিপি মানুষ এমন ভাবে বদলায় যায় কেন যায় পূর্ণিমা জান হয় অমাবস্যা কিভাবে আবার সাথের পিনিস কেন রং সোটার রোদ্দুরি শুকায় সিন্দুর মতির মেলা হয় ক্যান বিরান পাথার মানুষ এমন তয় একবার পাইবার পর নিতান্ত মাটির মনে হয় তার সোনার মুহুর